হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী চানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা 5 নম্বর স্কুল মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় এবং বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারি ভিতে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে তালবন তারি চারি ভিতে। 2 নম্বর পরের লাইনটি লেখো। নাম্বার ক, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। নাম্বার খ, বড় বউ মেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে। ঘুটে দেয় ঘরের পাঁচিলে। নাম্বার গ, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। 3 নম্বর সঠিক শব্দের নিচে দাগ দাও। নাম্বার ক, চুপ করে বসে কি পায়? হাসি পায়, ঘুম পায়, খিদে পায়। চুপ করে বসে ঘুম পায়। নাম্বার খ, কুল গাছে বাসা করে আছে কে? বক, কাক, টুনটুনি। কুল গাছে টুনটুনি বাসা করে আছে। নাম্বার গ, রাম রাম হরি হরি বলে টিয়া ময়না কাক। রাম রাম হরি হরি বলে টিয়া।
নাম্বার ঘ, মিটিমিটি চাই কে? কাক, টিয়া পাখি, বক। বক। 4 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে বিনি পিসি। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে কচু পাতা। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে হংস। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে আমবন। নাম্বার ঙ, এটা সাজিয়ে লিখলে হবে পাঁচিল। নাম্বার চ, এটা সাজিয়ে লিখলে হবে সরিষা। নাম্বার ছ, এটা সাজিয়ে লিখলে হবে দরজা। নাম্বার বর্গের জ, এটা সাজিয়ে লিখলে হবে শিশির। 5 নম্বর মানে লেখো। নাম্বার ক, আঙিনা মানে উঠান। নাম্বার খ, পাঁক, পাঁক মানে কাদা। নাম্বার ক, বাদল, বাদল মানে বৃষ্টি। নাম্বার খ, সাজ, সাজ মানে সন্ধ্যা। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, উঁচু, উঁচু হবে নিচু। নাম্বার খ, দূরে, কাছে। নাম্বার গ, খোঁজ, নিখোঁজ। নাম্বার ঘ, সকাল, সন্ধে। 7 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, কোলাহল। বাচ্চারা ভীষণ কোলাহল করে।
নাম্বার খ, খুশি। আজ আমি ভীষণ খুশি। নাম্বার গ, দিঘি। দিঘিতে মাছ থাকে। নাম্বার ঘ, শেয়াল। শেয়াল রাতের বেলায় ডাকে। 8 নম্বর পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, আশা দাদা আজ কোথা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। নাম্বার খ, রাম বনে কি কি ফুল তোলে? রাম বনে জবা ফুল তোলে, বেল ফুল তোলে। রাম বনে জবা ফুল বেল ফুল তোলে। 9 নম্বর বাংলার পাখি লিখতে হবে। পাখিদের নাম জয়হস্যি ল চিল, কাকাতুয়া, ময়না, টিয়া, টুনটুনি, পায়রা। 10 নম্বর সঠিক শব্দটি দিয়ে ফাঁক পূরণ করো। এই যেখানে শব্দ দেয়া আছে, এই শব্দের ভিতর থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। নাম্বার ক, ঝমঝম করে জল পড়ছে। নাম্বার খ, পিতলের ঘটি মাজার পর চকচক করছে।
নাম্বার গ, ডালটা মড়মড় করে ভেঙে গেল। নাম্বার ঘ, আঠা লেগে হাত চটচট করছে। নাম্বার ঙ, চটপট তৈরি হও। নাম্বার চ, শন শন করে হাওয়া বইছে। নাম্বার ছ, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। নাম্বার বর্গের জ, আলো পড়ে নদীর জল ঝিলমিল করছে। এই ছিল আজকের বিষয় আমাদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।